সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আপনাদের জন্য আলোচনায় থাকছে ভাইভা বোর্ডে আপনাকে যে কমন টপিকগুলোর উপর প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট করবেই সেই টপিকগুলো নিয়ে এবং তাদের সম্ভাব্য উত্তর নিয়ে। তো আপনারা সবাই জানেন যে ইতোমধ্যেই প্রথম এবং দ্বিতীয় ধাপের লিখিত পরীক্ষার ফল প্রকাশিত হয়ে গেছে এবং আমাদের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এবার প্রায় তেরো লাখের অধিক মানুষ অংশগ্রহণ করেছিল। তো তার মধ্য থেকে আমরা যারা মোটামুটি প্রিপারেশন একটু ভালো নিয়েছিলাম তাদের প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে ফলাফল এসেছে এবং তাদের ভাইভা পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। তো দেখুন, আমাদের এখানে কিন্তু প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার মাত্র দুইটা স্টেপ, একটা লিখিত পরীক্ষা এবং অন্যটি ভাইভা পরীক্ষা। তো আমরা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট চাকরি কনফার্ম করেছি, আমাদের বাকি আছে আর পঞ্চাশ পার্সেন্ট। তো এই পঞ্চাশ পার্সেন্ট চাকরিটা আপনার ডিপেন্ড করছে আপনার সুন্দর একটা ভাইভার উপরে। তো আজকে আমি এমন কিছু কমন টপিক নিয়ে আলোচনা করব যেগুলো থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেন পাবেন। তো প্রথমে ভাইভা বোর্ডে যখন আপনি প্রবেশ করবেন তো আপনাকে প্রথম প্রশ্নটি করবে আপনার নাম, আপনার পরিবার সম্পর্কে বা আপনার এলাকা সম্পর্কে। অর্থাৎ আপনাকে প্রথমে ইজি করে নেওয়ার জন্য তারা কিছু এক সহজ সহজ প্রশ্ন করবে যেগুলো আপনি সহজে উত্তর করতে পারবেন। তবে ভাইভা বোর্ড এমন একটা জিনিস, আসলে ভাইভা বোর্ডে কিন্তু মানুষ বাবা মায়ের নামও অনেক সময় ভুলে যায়, কারণ আপনি যখনই প্রবেশ করবেন তখনই কিন্তু আপনার গায়ের মধ্যে একটা কাঁপুনি সৃষ্টি হবে এবং আপনার এই কাঁপুনিটি অন্তত দেড় থেকে দুই মিনিট স্থায়ী হবে। তো সেটা আসলে যারা ভাইভা বোর্ডে থাকবেন ওনারাও বুঝবেন এবং ওনারা প্রথমে আপনাকে এমন কিছু সহজ প্রশ্ন করবেন যেগুলো আপনি সহজেই উত্তর দিতে পারেন। তো তারপরে আস্তে আস্তে আপনার মূল ব্যাপারে প্রবেশ করবে বা মূল বিষয়ে। তো প্রথমেই আপনাকে যখন আপনি আপনার নিজের সম্পর্কে বলবেন, ফ্যামিলি সম্পর্কে বলবেন, আপনার পড়াশোনাটা কোথায় করেছেন, কোন সাবজেক্টের উপরে করেছেন, তো যখনই আপনি কোনো সাবজেক্টের কথা বলবেন তখনই কিন্তু আপনার প্রশ্ন শুরু হয়ে যাবে। তো তার আগে বলি, যদি আপনার কোনো নাম কোনো বিশেষ ব্যক্তি বা কোনো ঐতিহাসিক ব্যক্তির সাথে জড়িত হয় বা বর্তমানে ভাইরাল কোনো ব্যক্তির সাথে জড়িত হয়, তো অবশ্যই সেই ঘটনাগুলো আপনাকে জানতে হবে এবং আপনাকে সেই ব্যক্তি বা বিষয়ের উপর আপনার ধারণা থাকতে হবে। যেমন আমি সুমন গাইন, আমি আসলে এ পর্যন্ত যতগুলো ভাইভা দিয়েছি আমাকে একটা কোশ্চেন কিন্তু কমন করতেন, সেই কোশ্চেনটি হলো যে আপনি তো সুমন গাইন, তো আপনার নামের টাইটেল নিয়ে গাইন নিয়ে একটা বিখ্যাত ব্যাপার আছে, আপনি কি বলতে পারবেন? তো আসলে এটা সুমন গাইন এই নামের সাথে বাংলাদেশের বিখ্যাত একটা সিনেমা, অর্থাৎ উপমহাদেশের সত্যজিৎ রায়ের একটা সিনেমা ছিল, ওই সিনেমাটার নাম গুপি গাইন বাঘা বাইন। তো এই গুপি গাইন বাঘা বাইন আমি যখনই বলতাম তখনই বলতেন যে আসলে পরিচালককে, তখন বলতাম সত্যজিৎ রায়। তার মানে আমার কোশ্চেন কিন্তু শুরু। তো আপনার নাম যদি কখনো আকবর হয় তো অবশ্যই এখানে যে সম্রাট আকবর ছিলেন তার সম্পর্কে আপনাকে কোশ্চেন করতে পারে, বা আপনার নাম যদি সাকিব হয় তো অবশ্যই আপনাকে সাকিব আল হাসান সম্পর্কে কোশ্চেন করতে পারে। তো যাই হোক, আপনার এরকম কিছু আপনার নিজের নাম বা আপনার এলাকায় যদি কোনো ঐতিহাসিক ঘটনা থাকে, আপনার এলাকায় যদি কোনো বিখ্যাত কবি সাহিত্যিক থাকে, তো আপনার বাড়ি যদি কেশবপুর যশোর হয় তো অবশ্যই আপনাকে মাইকেল মধুসূদন থেকে কোশ্চেন করবে। তো আপনার বাড়ি যদি সুনামগঞ্জ হয় তো অবশ্যই সেখানে যে একজন বাউল সাধক ছিলেন ওনার সম্পর্কে আপনাকে কোশ্চেন করবে। তো আপনার বাড়ি যদি বিশেষ কোনো নদীর পাড়ে হয়, অর্থাৎ আপনার পদ্মা নদীর পাড়ে আপনার বাড়ি হয়, মেঘনা নদীর, ব্রহ্মপুত্র নদীর, তো তাদেরও উৎপত্তিস্থল, এরকম টাইপ কোশ্চেন আপনাকে করতে পারে। তো তারপরে আপনার ঢুকবে যে আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছেন। তো এখানে আরও একটা কথা বলি, অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে ভাইয়া আমি তো ডিগ্রি করেছি, তো আমি কোন বিষয়ের উপরে বলবো? তো আপনি যে ডিগ্রি করেছেন তো অবশ্যই নির্দিষ্ট কিছু সাবজেক্টের উপর আপনার ছিল, অর্থাৎ আপনি যখনই বলবেন আপনি ডিগ্রি করেছেন তো তখন আপনার সেই কোর্সগুলোর নাম শুনতে পারবে, শুনতে চাইবে। তো সেখানে আপনার কোর্সে যদি অর্থনীতি, ইতিহাস, পৌরনীতি থাকে, তো যে কোনো বিষয়ে ওখানে যে স্যারগুলো যেসব বিষয়ে এক্সপার্ট আপনাকে সেই বিষয়ে কোশ্চেন করবে। তো আপনার সাবজেক্ট যদি বাংলা হয় তো অবশ্যই আপনাকে বাংলা ব্যাকরণ থেকে, আপনাকে বাংলা সাহিত্য থেকে কোশ্চেন করবে। আপনি যদি ইংলিশের স্টুডেন্ট হন তো অবশ্যই আপনাকে ইংলিশ লিটারেচার থেকে কোশ্চেন করবে এবং আপনাকে গ্রামার থেকে কোশ্চেন করবে। তো আপনি ইংলিশের স্টুডেন্ট হলে এমন হতে পারে আপনাকে বলতে পারে যে ডেসক্রাইব your self, তার মানে আপনি নিজের সম্পর্কে বলুন এবং সেটা আপনাকে ইংলিশে বলতে হবে। এবং আপনি যদি ম্যাথের স্টুডেন্ট হন তো অবশ্যই আপনাকে কিন্তু কিছু সূত্র, জ্যামিতি, বীজগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি বা আপনাকে ছোট ছোট অঙ্কও কিন্তু ধরতে পারে। তো তারপর আপনি যদি ইংলিশের বা বাংলা, ম্যাথ এগুলোর স্টুডেন্ট না হন, অর্থনীতির হন, তো অর্থনীতি থেকে, ইতিহাস হলে ইতিহাস থেকে, মোট কথা আপনি যে সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা আপনি ডিগ্রি কমপ্লিট করেছেন সেই বিষয়গুলো আপনাকে আবার রিভিশন দিতে হবে। কারণ ভাইভা বোর্ড এমন একটা জিনিস, আসলে এখানে নিশ্চিত করে বলা যায় না যে আপনাকে কোন টপিক থেকে কোশ্চেন করতে পারে। তেমন হতে পারে যে আপনার নাম যদি কোনো বিশেষ ব্যক্তির সাথে মিলে যায়, তো আপনার নাম যদি রবীন্দ্রনাথ হয় তো আপনাকে রবীন্দ্রনাথ ঠাকুর থেকে কোশ্চেন করতে পারে। আপনার নাম যদি বঙ্কিম হয় তো আপনাকে বঙ্কিমচন্দ্র থেকেই কিন্তু ভাইভাটা শেষ করতে পারে।
তো তারপর আমি বলি যে গতবার ভাইভাতে যে কাজটি করেছেন ওনারা, প্রত্যেকটা প্রার্থীর কাছেই কিন্তু একটি করে গান শুনতে চেয়েছিলেন। তো এমনও হতে পারে যে আপনার কাছেও কিন্তু একটি গান শুনতে চাইতে পারে। যেহেতু আমাদের বিশ মার্কের ভাইবার, এবার কিন্তু দশ মার্ক আপনার সার্টিফিকেট এবং দশ মার্ক আপনার উপস্থাপন, আপনার ব্যক্তিত্ব এবং আপনার কালচারের উপর। অর্থাৎ আপনি সাংস্কৃতিকগতভাবে বা আপনি কালচারাল কতটা কালচার সেগুলো কিন্তু ওনারা জাস্টিফাই করবেন। এবং আরও একটা কথা বলে রাখি, যা যাদের এই অতিরিক্ত সার্টিফিকেট আছে অর্থাৎ সঙ্গীতের উপরে বা আর্টের উপরে, অবশ্যই আপনারা কিন্তু ভাইভা বোর্ডে সেই সার্টিফিকেটগুলো নিয়ে যাবেন এবং তারা দেখতে চাইলে অবশ্যই দেখাবেন। এবং তারপরে যে কমন টপিকের উপর আপনাকে কোশ্চেন করতে পারে যে মুক্তিযুদ্ধ, অর্থাৎ মুক্তিযুদ্ধ এবং আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে আপনাকে কোশ্চেন করবেই। তো আপনাকে কনফিউজ করার জন্য কিন্তু অনেক ধরনের কোশ্চেন করতে পারে। তো আমি একবার ইউনিয়ন পরিষদ সচিবের ভাইভা দিতে গিয়েছিলাম, তো সেখানে আমাকে কোশ্চেন করেছিলেন যে পাক বাহিনী কত তারিখে আত্মসমর্পণ করেন। তো আমি আমি বলেছিলাম যে ষোলোই ডিসেম্বর রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেন। তো তখন ওনারা বলল বললেন যে বাংলাদেশের বিজয় দিবস কবে? তো আমি বললাম স্যার ষোলোই ডিসেম্বর। তো ওনারা তখন হঠাৎ করেই বললেন যে ষোলোই ডিসেম্বর আপনার আত্মসমর্পণ করে, তো ষোলোই ডিসেম্বরের বিজয় দিবস কিভাবে হয়? তো তখন আসলে কনফিউজড হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার। তো আমি যা উত্তরটা করতে পেরেছিলাম, আমি বলেছিলাম যে স্যার যখনই আত্মসমর্পণ করলো পাকিস্তানি বাহিনী, তো তখনই তো আমরা বিজয় অর্জন করে নিলাম। তো যাই হোক, আপনাকে অনেক ধরনের কোশ্চেন করতে পারে। তো এমনও কোশ্চেন করতে পারে যা আপনি তো আমাদের দিক তাকিয়ে আছেন, আপনার পিছনের দেওয়ালের কালারটা কি সেটাকে আপনি বলতে পারবেন? তো এখানেও কিন্তু একটু আপনার উপস্থিত বুদ্ধি থাকতে হবে, কারণ আপনার সামনের দেওয়ালটা যদি সাদা হয় তো অবশ্যই পিছনের দেওয়ালটা সাদা হবে। তো এই টাইপ অনেক কোশ্চেন আপনাকে করতে পারে। তবে সব থেকে বড় ব্যাপার হলো যে আপনার নিজের যে পঠিত সাবজেক্ট, অর্থাৎ যে সাবজেক্টে আপনি অনার্স মাস্টার্স করেছেন, এই সাবজেক্ট সম্পর্কে কিন্তু আপনাকে একটা সম্যক ধারণা থাকতে হবে। এবং আপনার যদি গান বাজনা করা থাকে তো অবশ্যই তার উপরেও একটু রিভিশন রাখতে হবে। তো মোটের উপর আপনাকে আসলে অনেক কোশ্চেনই করতে পারে, তবে সব থেকে কমন যে কোশ্চেনগুলো সেটা আপনার নিজের সম্পর্কে বলুন, বা সব থেকে গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন আপনাকে করতে পারে যে আপনি এত পেশা থাকতে আপনি শিক্ষকতা কেন বেছে নেবেন বা আপনি কেন শিক্ষক হতে চান। তো এটাও কিন্তু খুব একটি ক্রিটিক্যাল কোশ্চেন। তো যার যার মতো করে সবাই উত্তর দিবে, তবে আমি কয়েকটি উত্তর আপনাদের জন্য নির্বাচন করে রেখেছি। তো এমন হতে পারে আপনি বলতে পারেন যে স্যার শিক্ষকতা একটি মহান পেশা, তো আমি মহান পেশার অন্তর্ভুক্ত হতে চাই। বা আপনি এমন বলতে পারেন যে স্যার আমি ছোটবেলা থেকে আমার বাবাকে বা আমার কাকাকে আমি শিক্ষকতা পেশায় দেখেছি এবং তাকে দেখেছি যে একজন শিক্ষক কতটা সম্মানিত হয়, তো সেখান থেকে আমি অনুপ্রেরণা পেয়েছি। বা আপনি এভাবে বলতে পারেন যে স্যার আমার অনেক স্বপ্ন ছিল কিন্তু সেই স্বপ্নগুলো আমার পূরণ হয়নি, তো আমি চাই যে আমার স্বপ্নগুলো আমার ছাত্রছাত্রীদের উপর অর্পণ করতে চাই এবং তারা যখন বড় হয়ে সেই স্বপ্নগুলো পূরণ করবে, আমি তখন নিজেই মনে করবো যে আমার স্বপ্নগুলো পূরণ হয়েছে। তো তারপরে এমন হতে পারে যে আপনি যদি নারী হন তো অবশ্যই আপনার কাছে জানতে চাইতে পারে যে নারী শিক্ষার গুরুত্ব কী, বা আপনি নারী শিক্ষার শিক্ষকতায় নারীদের যে সিক্সটি পার্সেন্ট কোটা বা এর কারণটা কি, বা তখন আপনি এভাবে উত্তর করতে পারেন যে আসলে স্যার একটা দেশের শিক্ষার হার বাড়ার ক্ষেত্রে সবথেকে মায়ের অবদান বেশি। তো যদি একটা পরিবারের মা শিক্ষিত হয় সেই পরিবারটা শিক্ষিত হবে, সেই জাতি শিক্ষিত হবে। বা আপনি নেপোলিয়ন বোনাপার্টের ওই কথাটি উদ্ধৃতি করতে পারেন যে নেপোলিয়ন বোনাপার্ট উনি বলেছিলেন যে if you give me an educated mother I will give you a educated nation, অর্থাৎ তুমি যদি আমাকে শিক্ষিত মা দাও আমি তোমাদের শিক্ষিত জাতি দেব। তো অনেক ধরনের কোশ্চেন করতে পারে এবং উত্তরটা আপনি অনেকভাবে করতে পারেন। তো সব থেকে বড় কথা হলো যে ভাইবা বোর্ডে আসলে প্রশ্ন কি হতে পারে সেটা আগে থেকে কিছুই বলা যায় না। তো একটা কথা আছে যে মুখস্থ কথা নিয়ে রাজদরবারে যেতে নেই। তো ভাইবা বোর্ডটাও কিন্তু এমন, আপনি যত প্রিপারেশনই নিন না কেন আপনার সব প্রিপারেশন কিন্তু ভেস্তে যেতে পারে। তবে একটা জিনিস আপনাকে রাখতে হবে, নিজের কনফিডেন্স রাখতে হবে, নিজের আত্মবিশ্বাস রাখতে হবে এবং সবসময় মনে করতে হবে যে এটা একটা স্বাভাবিক ব্যাপার, আমাকে ভাইবা ফেস করতে হচ্ছে, এটা ভয়ের কোনো জায়গা না। তারা আমাদের মতোই স্বাভাবিক মানুষ, আমাদের শিক্ষক। যদি আপনি মনে করেন যে না আমাদের শিক্ষক আমাদের কাছে কিছু জানতে চাইছেন, আপনি যতটুকু উত্তর করতে পারবেন ততটুকুই এনাফ। আপনি এটা ভাববেন না যে আপনাকে দশটা কোশ্চেন করলো, আপনি মাত্র দুটো তিনটি উত্তরের বেশি পারলেন না, তো আপনার মন খারাপ হয়ে গেল। তো এমন ভাবা যাবে না, ভাবতে হবে যে আমি ভাইবা দিতে এসেছি, আমাকে যা ধরবে ধরুক, আমি আমার মতো করে যতটুকু পারি উত্তর দিব। তো যদিও এবার ভাইভাতে মার্ক কিন্তু একেবারেই স্যারেদের হাতে কম, মাত্র দশ মার্ক, দশ মার্ক তো আপনার সার্টিফিকেটে। তো ভাইভাটাকে ভয়ের ব্যাপার করে না দেখে একটা সাধারণ ব্যাপার হিসেবে ধরুন, এবং আমার মনে হয় আপনি যদি স্বাভাবিক থাকতে পারেন তো ভাইবা বোর্ডে যে যত স্বাভাবিক থাকতে পারবেন তার ভাইভাটা তত বেশি ভালো হবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, জানার থাকলে কমেন্ট করবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন।